চল। যেখানে তারা বলছিল, এখানে যদি দিল্লি এবং রাজ্যের সরকার যদি একই দলের হাতে আসে, ডাবল ইঞ্জিনের সরকার, ট্রিপল ইঞ্জিনের সরকার হয়, একেবারে প্রথম মন্ত্রিসভা থেকে 100 দিনের জায়গাতে 200 দিন কাজ হবে, 170 টাকার জায়গাতে 340 টাকা মজুরি হবে। গত 7.5 বছর কোনো বছরেই 40-45 দিনের বেশি হয়নি। তাও গড়ে 40-45 দিন, কিন্তু যারা প্রকৃত দিনমজুর, নিম্ন আয়ী, ক্ষেত মজুর, যাদের কাজ দরকার, তাদের প্রাপ্য 40-42 দিন নয়, আরো কম। তাহলে 40-42 দিন গড় হয় কি করে? প্রত্যেক মণ্ডলে মণ্ডলে, প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে শাসক দলের কিছু ঠেঙ্গারি বাহিনী, তারা তাদেরকে বলেন দেবতুল্য কারিয়াকর্তা। এই দেবতুল্য কারিয়াকর্তা তাদের অ্যাকাউন্টে 90, 92, 93, কেউ কেউ 100 দিনও তারা কাজ পায়, তারা কখনো কাজের গোড়ায় যায় না। কি করে এগুলো? তাহলে এই নামগুলো উদ্ঘাটিত হয় কিভাবে? এইভাবে যে লুট করছে অন্যায়ভাবে, এগুলো প্রকাশ পায়। এটাও এই আইন, এই আইনের শর্ত আছে যে প্রজেক্ট তৈরি হবে, যে প্রজেক্ট ইমপ্লিমেন্টেড বা রূপায়িত হবে, এই প্রজেক্টে কত ম্যানডেজ খরচ হলো, কত টাকা ব্যয় হলো, ওয়েবসাইটে আপলোড করতে হবে। আপনারা যারা স্মার্টফোন ব্যবহার করেন, এখনো যেহেতু নতুন আইন তৈরি হলেও রাতারাতি এই রেগার সমস্তগুলো মুছে যায়নি। ত্রিপুরাজ্যের যে কোনো গ্রাম পঞ্চায়েত, যে কোনো ভিলেজ কমিটি, যে কোনো ব্লক, ত্রিপুরাজ্য কেন সারা দেশের আপনি মোবাইলে দেখতে পাবেন। দেখবেন সর্বত্র এইভাবে পুকুর চুরি হচ্ছে, সর্বত্র এইভাবে গরিব মানুষের মাথায় বাড়ি দেওয়া হচ্ছে, লোট হয়ে যাচ্ছে। কাজেই এটা বন্ধ করা দরকার।
এখন যে কদিনের ব্যবধানে এই বিল পেশ করা, কোন রকমের সেরকম আলাপ আলোচনা না করে সংসদের Standing Committee, Joint Parliament Committee, Select Committee কোথাও না পাঠিয়ে এইভাবে পাশ করা, মনে হবে বোধহয় একেবারে তড়িঘড়ি করে ফেলেছে। মোটেই তড়িঘড়ি না।